আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেক দিদিরাই বলছেন যে নতুন ভার্সন আপডেট হচ্ছে না বা করতে পারছেন না বা আপনাদের প্লে স্টোরে দেখাচ্ছে না। তো কি করবেন, আপনাদের যদি নতুন ভার্সন না আপডেট হয় বা আপনারা যদি না করতে পারেন কি করবেন দেখুন আজকে কিভাবে নতুন ভার্সন আপডেট করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে আপনারা প্রথমেই পোষণ ট্র্যাকার অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করেই এই যে নিচের দিকে দেখুন কত নম্বর ভার্সন সেটা কিন্তু লেখা থাকবে। অর্থাৎ যেসব দিদিরা বলছেন যে আমাদের পুরনো ভার্সন, সেই সব দিদিদের কিন্তু এই রকম ফিচার্স আসবে না। আপনারা মোর অপশানে যাবেন, মোর অপশানে গিয়ে কিন্তু সেখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ভার্সন কি আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম লেটেস্ট ভার্সন 21.9 ভার্সন। অর্থাৎ আপনারা যেসব দিদিরা এখনও নতুন ভার্সন আপডেট করতে পারেননি তাদের 21.8 ভার্সন থাকবে। তো দেখুন কিভাবে 21.9 ভার্সন নিয়ে আসবেন বা আপডেট করবেন সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো প্রথমেই আমরা প্লে স্টোরে চলে যাব এবং সেখান থেকে কিভাবে নতুন ভার্সন আপডেট করবেন দেখাবো। প্লে স্টোরে এসেই আপনারা সার্চ অপশানে লিখবেন পোষণ ট্র্যাকার। পোষণ ট্র্যাকার লেখার পরেই এখানে দেখতে পাচ্ছেন এই যে পোষণ ট্র্যাকার কিন্তু চলে এসেছে। অর্থাৎ আপনাদেরও কিন্তু এইরকমই দেখাবে। যেসব দিদিরা আপডেট করতে পারছেন না বা নতুন ভার্সন আপডেট এখনও হয়নি তাদেরকে বলবো এই রকম দেখেই হয়তো আপনারা ছেড়ে দিচ্ছেন যে আমাদের আপডেট দেয়নি এখনও। তো এইরকম করবেন না, আপনারা এখান থেকে ব্যাক করবেন না। এই যে পোষণ ট্র্যাকার লেখা আছে সেখানে আপনারা এখানে টাচ করবেন। পোষণ ট্র্যাকারের ওপরে দেখুন টাচ করবেন। টাচ করলেই দেখবেন আপনাদের কিন্তু এই ওপেনের জায়গায় আপডেট কথাটি লেখা থাকবে। তো অবশ্যই আপনারা এখানে টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু দেখবেন আপনাদের আপডেট হয়ে গিয়েছে। তো প্রত্যেক দিদিদের বলবো আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপসটি প্লে স্টোরে এসে এইভাবেই কিন্তু নতুন ভার্সনটিকে নিজের ফোনে আপডেট করে ফেলবেন। আপডেট করে নেওয়ার পরেই আপনারা ওপেন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই এইরকম ফিচার্স কিন্তু আপনাদের ফোনেও চলে আসবে। তবে আরেকটি কথা বলি, এই যে ফিচার্সটি দেখছেন আপনারা এইটা হয়তো থাকবে না, কারণ এই যে লগ ইন করার ব্যাপার রয়েছে সেটা কিন্তু অনেকটাই জটিল, যেটা করতে সবার সমস্যা হচ্ছে। তো আশা করছি এই যে ভার্সন আছে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হবে। এই যে 21.9 ভার্সনের ভিডিও আমি অলরেডি চ্যানেলে আপলোড করেছি, সেখান থেকে আপনারা দেখতে পারেন। কারণ নতুন ভার্সন যখনই আপনারা আপডেট করবেন তখন কিন্তু আপনাদের লগ ইন করার একটা সমস্যা হবে, এমপিন সেট করার। সেই ভিডিও কিন্তু আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, বা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আপনাদের কোনো সমস্যা হলে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।